উত্তরবঙ্গে ফের ট্রেন দুর্ঘটনা, লাইনচ্যুত পাঁচ বগি। সাত সকালে কান ফাটানো বিকট শব্দ গ্রাস করছে তীব্র আতঙ্ক। বিপদ যেন কিছুতেই পিছু ছাড়ছে না। রোজই কোনো না কোনো রুটে রেল দুর্ঘটনা ঘটছে। কখনো মালগাড়ি দুর্ঘটনার কবলে পড়ছে, কখনো যাত্রীবাহী ট্রেন লাইনচ্যুত হচ্ছে। আজ মঙ্গলবার সকালে ফের লাইনচ্যুত মালগাড়ি, ব্যাহত উত্তর পূর্ব ভারতের সঙ্গে রেল যোগাযোগ। নিউ ময়নাগুড়ির বেতগাড়ায় এদিন সকালে লাইনচ্যুত হয় ট্রেনটি। হঠাৎই বিকট শব্দে দাঁড়িয়ে পড়ে ট্রেনটি। স্থানীয় বাসিন্দারা এত সকালে এমন ভয়ানক শব্দ পেয়ে ছুটে এসে দেখেন ট্রেনের বেশ কয়েকটি বগি লাইনচ্যুত হয়েছে। সাত সকালে দুর্ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তৎক্ষণাৎ রেল দফতরে খবর দেওয়া হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ইতিমধ্যে রেল দফতরের আধিকারিকরা এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে। কিভাবে মালগাড়ির লাইনচ্যুত হলো খতিয়ে দেখছে রেল দফতর। ঘটনা প্রসঙ্গে ডিআরএম আলিপুরদুয়ার জানিয়েছেন, অসম থেকে নিউ জলপাইগুড়িগামী একটি গুডস ট্রেনের পাঁচটি ওয়াগন লাইনচ্যুত হয়েছে। রেল বিভাগ ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনাটি ঘটেছে বেতগাড়া স্টেশনে।